ছিলাম এক গাঁয়ে স্কুল মাস্টারের মেয়ে। সাদামাটা জীবন ছেড়ে বিয়ের পরে স্বামীর সাথে এলাম ব্যাঙ্গালোর শহরে। শাড়ি, শাখা, সিন্দুর আমার স্বামী আমার থেকে করলো অনেক বহুদূর। শাশুড়ির দেওয়া নোয়াটাও হাতে স্থান পেল না। এসব দেখি ব্যাকডেটেড, মডার্ন কালচারে মানায় না। স্বামীর মান রাখতে এক নতুন রূপ ধরলাম, যে রূপে আমি নিজেকে নিজেই না খুঁজে পেলাম। বিয়ের আগে মা বলতো, যোগ্য স্ত্রী হয়ে উঠবি, তোর স্বামী মস্ত বড় চাকরি করে, কত বড় বড় মানুষের সাথে তার ওঠা বসা। এই গাঁয়ের কোন মেয়ের এমন পাত্র জুটেছে শুনি? যা বলবে তাই শুনবি। সত্যি মা, সত্যি, যা পেয়েছি তা স্বপ্নেও ভাবিনি। স্বামীর ব্যস্ততায় এখন আমি হাঁপিয়ে উঠি। না ভালোবাসা, না ঝগড়াঝাটি, না মান অভিমান, না খুনসুটি। আছে আছে ডিস্কো, নাইট ক্লাব, পার্টি। ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে বলে সে আমার ভরণ পোষণ সবই মেটায়। শুধু একটা দিন, শুধু একটা দিন আমি তার হতে চাই। মাঝরাতে ঘরে ফিরে ঠিকই, কিন্তু নেশা করে, মাতলামি করে না ঠিকই, শুধু একটা কথাই বলে, আজ খুব টায়ার্ড। তারপর ঘুমিয়ে পড়ে। সকাল হলেই এক গাদা শুধু ফোন আর ফোন, ফাইল, কাগজে কাগজে ছড়াছড়ি, হাতে ল্যাপটপ সারাক্ষণ। সে কি খুঁজবে আমার মন? আমার ইচ্ছা, আমার ইচ্ছা বাউলের সুর, আমার ইচ্ছা মাটির মেঠো গন্ধ, আমার ইচ্ছা ভেজা বৃষ্টি, আমার ইচ্ছা জীবনানন্দ, আমার ইচ্ছা খোলা আকাশ, গুনগুন মৃদু মন্দ বাতাস। ইচ্ছে।